বিলাসপুর নামের এক সুন্দর গ্রামে কানাই তার ছেলে ও স্ত্রীকে নিয়ে বসবাস করত। তারা খুবই গরিব ছিল। কি গো, আজ কোনো কাজ জোগাড় হলো? ঘরে তো রান্না করার মতো কোনো কিছুই নেই। কাল থেকে যে আমরা না খেয়ে আছি। আমরা কিছু খাই বা না খাই, অন্তত ছেলেটার মুখে তো কিছু তুলে দিতে হবে।
গিন্নি, কি করব বলো, গত দুই দিন ধরে গ্রামের সমস্ত বাড়িতে ঘুরেছি, কেউ আমাকে কোনো কাজ দেয়নি। এমনকি আমি গরিব বলে অনেকে আমাকে তাদের বাড়িতে ঢুকতেই দেয়নি।
হ্যাঁ গো, আমরা গরিব বলে সবাই আমাদের সঙ্গে এমন ব্যবহার করে।
হ্যাঁ গো, এই জন্যেই আমার আর অন্যদের বাড়িতে কাজ চাইতে যেতে ভালো লাগে না। কিন্তু কি করব বলো, পেটের জ্বালা তো আর সহ্য করা যায় না।
কেন যে ভগবান আমাদেরকে গরিব করে পাঠিয়েছেন, আমাদের কি কখনোই এই অভাব ঘুচবে না?
জানি না উপরওয়ালা আমাদের কপালে কি লিখে রেখেছে।
জানি না গো, কিন্তু অন্তত ছেলেটার মুখে তো আমাদেরকে কিছু তুলে দিতে হবে। তাই বলি কি, তুমি আর একবার না হয় যাও, গিয়ে দেখো কেউ তোমাকে কাজ দেয় কিনা। না হলে যে আজও না খেয়ে থাকতে হবে আমাদের সবাইকে।
আমাকে খেতে দাও না গো, খেয়ে নেই।
হ্যাঁ, ঠিকই বলেছ, যাই গিয়ে দেখি আজ যদি কেউ কোনো কাজ দেয়। দাদারা, আপনাদের বাড়িতে কোনো কাজ আছে? অর্থের বিনিময়ে আমি তা করে দিতে রাজি আছি। রমেশ দা, এইসব ছোট লোকেদের কাজে নিও না কিন্তু, কখন দেখবে বাড়ি থেকে সব টাকা পয়সা হাফিস করে দিয়েছে, বুঝতেও পারবে না তুমি। না না দাদা, এ আপনি কি বলছেন? আমরা গরিব হতে পারি, তাই বলে আমরা চোর নই। এ থাম তো, আমার মুখে মুখে কথা। তোদের মতো ছোট লোকদের আমি খুব ভালো করেই চিনি, ঠিক আছে? ক্ষমা করবেন আমি যদি আপনাকে অপমান করে থাকি, কিন্তু আমি চোর নই এবং যাকে তাকে চোর বলাটা ঠিক নয় যে। কি, এখন কি তোর থেকে শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়? যত সব।
আহা নিতাই, থাক না, ওর হয়তো সত্যিই কাজের প্রয়োজন, ওকে ওরকম ভাবে বলছিস কেন? শোনো ভাই, আমার বাড়িতে কিছু কাজ আছে, তুমি যদি সেগুলো সব ঠিকঠাক করে দিতে পারো তার বিনিময়ে আমি তোমাকে অর্থ দেব।
হ্যাঁ হ্যাঁ দাদাবাবু, আমি সমস্ত কাজ করে দিতে পারবো, আপনি বলুন আমাকে কি করতে হবে।
আমার বাড়ির বাগানটা একটু পরিষ্কার করে দিতে হবে তোমাকে, আর সঙ্গে কিছু কাঠ আছে সেগুলো একটু কেটে দিতে হবে।
ঠিক আছে বাবু, চলুন, আমি এখনই যাচ্ছি আপনার সঙ্গে।
মা মা, আমার যে খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দাও।
বাবা রাজু, তোর বাবা কাজে গেছে, উনি ফিরলেই তোর জন্য ভালো মন্দ রান্না করে দেব, কেমন? এখন তুই যা, বন্ধুদের সঙ্গে গিয়ে খেলা কর।
সত্যি বলছো মা, আজ আমাকে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াবে?
হ্যাঁ রে বাবা, ভগবান চাইলে আজ তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো নিশ্চয়ই।
কি মজা, কি মজা, আমি আজ ভালো মন্দ খাবো। ঠিক আছে মা, আমি তাহলে খেলতে গেলাম।
হে ভগবান, আজ ওনাকে একটা কাজের ব্যবস্থা করে দাও। ছেলেটাকে ভালো মন্দ না হোক, অন্তত কিছু খাবার যেন মুখে তুলে দিতে পারি।
তুমি খুব সুন্দর কাজ করেছো। এরপর থেকে আমার বাড়িতে যে কোনো কাজের জন্য আমি তোমাকেই ডাকবো। এই নাও তোমার পারিশ্রমিক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অন্য কোনো কাজ থাকলে আমাকে অবশ্যই জানাবেন। না, একেবারে বাজার থেকে কিছু বাজার করে নিয়ে বাড়িতে যাই। গিন্নি তো সকালেই বলল যে রান্না করার মতো কিছুই নেই। দাদা, আমাকে এক কিলো চাল, দুইশো ডাল, তেল, হলুদ এবং লবণ দিন।
নগদ টাকা ফেলো, মাল নিয়ে যাও, কেমন?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে হবে না, নগদ টাকাতেই জিনিস কিনবো।
বাবা, একেবারে নগদ টাকাতে, তাও আবার এত জিনিস! তা কি ব্যাপার, এখন কি চুরি টুরি করা শুরু করেছিস না কি রে?
কি আজে বাজে কথা বলছেন! এই সমস্ত টাকা আমি কষ্ট করে কাজ করে উপার্জন করেছি। এভাবে যে কাউকে আপনি চোর অপবাদ দিতে পারেন না।
আরে আরে, রাগ করিস না, আমি তো এমনিই বলছিলাম। এই নে, এই নে তোর জিনিসপত্র।
গিন্নি, ও গিন্নি, এই নাও বাজার এনেছি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই নাও, বাজার করে এনেছি।
ও, বাজার করে এনেছো? কিন্তু তোমাকে দেখে কেমন যেন মনে হচ্ছে।
কি আর বলবো গিন্নি, আমরা গরিব বলে সকলে আমাদেরকে কিভাবে ছোট করা যায় সেটাই ভাবে।
কেন, কি হয়েছে? তুমি সবটা আমাকে খুলে বলো।
না না গিন্নি, কিচ্ছু হয়নি, তুমি রান্না করো। আর আমাদের ছেলে কোথায়?
ছেলে? ও তো বাইরে খেলা করছে, এক্ষুনি চলে আসবে।
আরে দাদা বাবু, আপনি আমাদের বাড়িতে? আসুন আসুন, বসুন।
না না কানাই, আমি এখন আর বসবো না। আসলে আমার তোমার সঙ্গে একটু দরকার ছিল।
আমার সঙ্গে দরকার? হ্যাঁ বলুন, আমার সঙ্গে কি দরকার ছিল?
হ্যাঁ হ্যাঁ, কাল তুমি আমার বাড়িতে খুব ভালোভাবে কাজ করেছো, তাই আমি তোমার খোঁজ করতে করতে তোমার বাড়িতে চলে আসলাম। আমার মাঠে কাজ করার জন্য একজন লোক প্রয়োজন, তা তুমি কি আমার মাঠে কাজ করবে?
আমি আপনার মাঠে কাজ করব? এ তো আমার খুবই সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কেন করব না, আমি নিশ্চয়ই করব।
আচ্ছা বেশ বেশ, তাহলে তুমি আজ থেকে আমার মাঠেই কাজ করবে, আর অন্য কোথাও কাজ খোঁজার কোনো দরকার নেই। তুমি বরং আজ থেকে আমার মাঠে কাজ করো।
গিন্নি, ও গিন্নি, একটু বাইরে এসো।
হ্যাঁ বলো, ডাকছো আমাকে?
গিন্নি, আজ থেকে আমি এনার জমিতে কাজ করব। এরপর থেকে হয়তো আমাদের অভাব দূর হবে গো।
সত্যি? এ তো খুবই খুশির খবর।
গিন্নি, আমি চললাম তাহলে মাঠে।
ঠিক আছে, সাবধানে যেও তুমি, আর সময় মতো বাড়িতে ফিরে এসো। কানাই বাবা, কানাই, বাড়িতে আছিস? আরে পিসিমা আপনি? আসুন আসুন, ভালো আছেন তো? আসুন, ঘরের ভেতরে আসুন। কানাই বাড়িতে নেই? না পিসিমা, উনি তো কাজে গেছেন। তুমি এসো না, ঘরে এসো। রাজু, একটু এদিকে আয় তো।
হ্যাঁ মা বলো। আরে ঠাকুমা, তুমি কখন আসলে? ভালো আছো তো তুমি?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি ভালো আছি। বাবা রাজু, তুই শিগগিরই মাঠে যা, গিয়ে তোর বাবাকে ডেকে নিয়ে আয়, বলবি বাড়িতে পিসিমা এসেছেন।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। বাবা বাবা বাড়ি চলো, তোমার পিসিমা এসেছে।
আমার অভাবের সংসারে আমাদের তিনজনের খাবার জোগাড় করতেই হিমশিম খেয়ে যাচ্ছি, এরপর আবার পিসিমা। হ্যাঁ বাবা, চল চল বাড়িতে চল। পিসিমা কেমন আছো তুমি?
আর বাবা, ওই আছি কোনো রকম, কিন্তু কতদিন যে থাকবো।
কেন পিসিমা, কি হয়েছে?
বাবা, তোর দাদা মানে আমার ছেলে তার গিন্নিকে নিয়ে কাজের সূত্রে বাইরে চলে গেছে, আর এখানে দেখাশোনা করার মতো আমার আর কেউ নেই। তাই ভাবছি আর বাকি যে কদিন বাঁচবো তোদের সঙ্গেই থাকবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাকো না, তাতে কি হয়েছে? তুমি বসো, আমি একটু বাইরে থেকে আসি। গিন্নি, কি করবো বলো তো, এই অভাবের সংসারে আরো একজন মানুষ বাড়লো।
কি আর করা যাবে বলো, একজন মানুষ আমাদের সঙ্গে আমাদের বাড়িতে থাকতে এসেছেন, তাকে তো আর বের করে দিতে পারি না। ঠিক আছে, ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি অত চিন্তা করো না।
এই অমল, কোথায় যাচ্ছিস রে? চল আমরা দুজন মিলে খেলা করি।
না না, মা আমাকে তোর সঙ্গে খেলা করতে বারণ করে দিয়েছে।
কেন রে, আমি আবার কি করলাম?
মা বলে তুই পড়াশোনা করিস না, তুই হলি খারাপ ছেলে, যারা পড়াশোনা করে না তাদের সঙ্গে মিশলে বাবা আমাকে মারবে।
না না, আমি পড়াশোনা করি না, কে বলেছে তোকে? আমার মা আমাকে রোজ পড়ায়।
তাই বুঝি? তুই পড়াশোনা করিস, কিন্তু তুই তো স্কুলে যাস না।
মা বলেছে আমি আর একটু বড় হলে তারপর আমাকে বড় স্কুলে ভর্তি করবে।
না না, তুই যতদিন পর্যন্ত স্কুলে ভর্তি না হবি ততদিন আমি তোর সঙ্গে আর মিশবো না। আমি চললাম।
আমি স্কুলে পড়ি না বলে আমার বন্ধুরা আমার সাথে খেলবে না? না না, আমি আজকেই বাবাকে বলবো আমাকে স্কুলে ভর্তি করে দিতে।
কানাই, তোমাকে একটা কথা বলার জন্য এখানে ডেকেছি। আসলে তুমি খুব খাটাখাটনি করেছো আমার মাঠটায় ফসল ফলানোর জন্য, কিন্তু আমি তোমাকে এখনই কোনো টাকা পয়সা দিতে পারছি না।
কি বলছেন দাদাবাবু, তাহলে আমাদের কি হবে? টাকা না পেলে আমরা যে না খেতে পেয়ে মরবো।
না না কানাই, তুমি অন্য কোনো একটা ব্যবস্থা করে নাও। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি তোমাকে তোমার টাকা শোধ করে দিতে। কিরে কানাই, কেমন আছিস?
হ্যাঁ রে দাদা, ভালো আছি, কিন্তু তুই হঠাৎ আমার বাড়িতে?
হ্যাঁ রে কানাই, আমি আজই দেশে ফিরেছি, ফিরেই তোর বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ, তা ভালোই করেছিস, আয় আয় ঘরে আয়।
না না কানাই, আমি শুনেছি মা নাকি তোর বাড়িতে এসে উঠেছে, তাই তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আমার ভুল হয়েছে মাকে রেখে ওইভাবে বিদেশে চলে যাওয়া।
তা তুই ঠিকই করেছিস দাদা, এই বয়সে তো তুই পিসির একমাত্র ভরসা।
হ্যাঁ রে কানাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মা কোথায়? মা, ও মা, বাইরে এসো, আমি তোমাকে নিতে এসেছি।
খোকা, তুই টুকা তুই তুই আবার এখানে কেন এসেছিস? তুই তো আমাকে রেখে চলে গিয়েছিলিস, তাহলে আবার কেন ফিরে এসেছিস?
না না মা, তুমি এমন বলো না, আমার সঙ্গে বাড়িতে ফিরে চলো।
না না, আমি বাড়িতে ফিরবো না। তুই আবার কোন দিন আমাকে ফেলে চলে যাবি, তখন আমার কি হবে?
না না মা, আমি আর কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি আমার সঙ্গে বাড়িতে ফিরে চলো, আমরা এখন একসঙ্গে থাকবো।
হ্যাঁ হ্যাঁ পিসিমা, তুমি দাদার সঙ্গে বাড়িতে ফিরে যাও। দাদা কত দূর থেকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
ঠিক আছে কানাই, আমি তাহলে ফিরে যাচ্ছি। বৌমা, তোমরা সবাই ভালো থেকো।
কানাই, ফিরে যাওয়ার আগে তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ দাদা, বল না, কি কথা আছে আমার সাথে?
তুই এতদিন আমার মাকে দেখাশোনা করেছিস, নিজের সঙ্গে নিজের বাড়িতে রেখেছিস, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ তোকে। এই ঋণ আমি কোনোভাবেই শোধ করতে পারবো না, তবুও আমি তোকে কিছু অর্থ দিয়ে সাহায্য করতে চাই।
না না দাদা, এ তুই কি বলছিস? পিসিমাকে দেখাশোনা করার জন্য আমি তোর থেকে টাকা নেব? না না, আমি তোর থেকে কোনো টাকা নিতে পারবো না।
না না কানাই, আমি সবই জানি, তুই আমার থেকে টাকাটা নিতে না করিস না।
বাবা বাবা, আমাকে তুমি স্কুলে ভর্তি করিয়ে দাও। আমার সব বন্ধুরা স্কুলে যাচ্ছে, আর আমি যদি স্কুলে না যাই তাহলে তারা আমার সাথে মিশবে না।
কিন্তু বাবা, আমি তোমাকে যে স্কুলে ভর্তি করতে পারবো না, স্কুলে ভর্তি করার মতো অর্থ যে আমার নেই।
ঠিক আছে কানাই, তুই যখন আমার থেকে টাকা নিবি না, তখন আমি আমার ভাইপোকে স্কুলে ভর্তি করে দেব এবং তার পড়াশোনার সমস্ত দায়িত্ব আজ থেকে আমি নেব।
কি মজা, কি মজা! আমি সত্যি কাল থেকে স্কুলে যাব।
হ্যাঁ রে দাদু ভাই, তুই কাল থেকে স্কুলে যাবি।